সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। তো আজ হচ্ছে রোজ শুক্রবার চার অক্টোবর দু হাজার চব্বিশ সাল। তো কাপ্তান বাজার হাটের ভিডিও পান প্রতি শুক্রবার। তো ইনশাল্লাহ আজকে চলে আসলাম আর নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো খাঁচার একটি খুব সুন্দর পর্ব ভিডিও যাবে সুমন ভাইয়ের। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হাটটি দুই দিন বসে, শুক্রবার মঙ্গলবার। মঙ্গলবারের হাটটি খুব বড় হয়, আর যাদের ছুটি নেই তারা শুক্রবারে আসে, সেদিনের হাটটিও খুব সুন্দর হয়। তো মূলত আমরা মঙ্গলবারের হাটের আপডেট দিয়ে থাকি। তো শুক্রবারের আপডেটের আপডেট কি অবস্থা হাটের দেখাবো। আর অলরেডি বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছেন। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শুক্রবার চলে আসলাম, কেমন আছেন?
ভাই ধন্যবাদ ভাই, এই তো ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রতিবার তো মঙ্গলবারের আপডেট দেই, অনেকে শুক্রবারের আপডেট চায়।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার তো গুলিস্তান হাটে চলে যান।
আচ্ছা আচ্ছা, তো ভাই বেচে কিনা আছে আজকে?
আছে মোটামুটি ভাই।
এগুলো কি সবই আপনার?
জি
প্রিয় দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো খাঁচা নিয়ে আসছে, চার খোপ, আট খোপ, তারপর অন্যান্য আছে দুই খোপ, তিন খোপ। আমরা সবগুলাই কম বেশি দাম জানাই দেবো। এই যে কাস্টমার আছে দেখতেই পাচ্ছেন, আমরা তার ভিতরে চলেন, কারণ বৃষ্টি আসলে আর ভিডিওটা করতে পারবো না। সুমন ভাই ঠিকানা কোথায়?
ভাই, ঠিকানা হচ্ছে ঢাকা বারোশো চার Jurain college road, zero one nine eight nine two zero five one nine five.
নাম্বারটা একটু মুখে বলেন। প্রিয় দর্শক এই নাম্বারটা একবারে ভিডিও শেষ পর্যন্ত ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। তো চলেন আমরা কিছু দাম জানাই দিই, কারণ আকাশ আবার মেঘলা, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে।
ভাই কি লাগবো ভাই?
প্রিয় দর্শক আপনাদের সবার বর্তমানে কোয়ালিটি ফুল বেস্ট পছন্দের চয়েস একটি খাঁচা, এই যে বর্তমানে পাখির খাঁচা যেটা, এটার ভিতরে অলরাউন্ডার এই খাঁচাটা আপনারা সব কিছু পালতে পারবেন।
এটা সব কিছু পাওয়া যাবে, অনেক ঘন মোটা নেট দেওয়া, ঝালাই করা, সেল হয়েছে ডাবল।
বিস্তারিত
এই যে একটা সেল, এই যে নিচে আর একটা সেল, দুইটা সেল আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে হাল আলাদা, দুইটা আলাদা।
হ্যাঁ, হাফ ইঞ্চি গ্যাপ।
আচ্ছা ভাই এটার ইটা কত আছে?
এটা আছে আপনার পঁচিশ ইঞ্চি, এক ইঞ্চি বেশি আছে অ্যাঙ্গেলের জন্য।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক অ্যাঙ্গেলের জন্য শুনতেই পাইলেন, ওইটাও একই সাইজ।
আর সাইজে আছে আঠারো ইঞ্চি, আর উচ্চতা আছে পনেরো ইঞ্চি করে। হ্যাঁ, একই সাইজ দুইটা।
এটা কত হলে দিবেন?
এটা পঁচিশশো টাকা, ওটা বারোশো টাকা।
প্রিয় দর্শক দুই খোপের যেটা, এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা মোটা নেট, দাম একটু বলা যাবে, অবশ্যই বলা যাবে।
কি দাম বলা যাবে? দেখুন খুব সুন্দর, এটার উপর আপনি বসতেও পারবেন, যে পরিমাণ স্ট্রং আছে। এটা হচ্ছে পঁচিশশো, আর এটা বলছেন কত?
ওটা বারোশো টাকা।
বারোশো টাকা হলে বিক্রি করবে। আর এটা দেখুন খুব ঘন দিছে, এই যে যে আঙ্গুল ঢুকতেছে না, অনেক ঘন দিছে, খুব ভালো।
একটা আঙ্গুল ঢুকবে না, এত কোনো আঙ্গুল ঢুকবে না সব দিকে।
বাকিটা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খাঁচাটা কিন্তু ভালো আছে। তো অন্যান্য খাঁচা আছে, আমরা দুই একটা দাম জানাই। সিরিয়ালে সবই তো আপনার।
হ্যাঁ, সিরিয়াল সবই আমার।
আর এখানে কি মোটা মাল আছে আজকে?
এটা মোটা, হ্যাঁ এটা মোটা চার,
এটা মোটাটা কয় নাম্বার আছে ভাই?
এটা দশ নম্বর তারের ভিতরেও।
ভিতরেও বাহির ভিতর সবই দশ নাম্বার দিছে।
হ্যাঁ, সবই দশ, অনেক হেভি।
হ্যাঁ ঠিক আছে, দশ নাম্বার। এরপর আপনারা যদি সামনাসামনি আইসা নেন ভালো, অনেকে তো দূরের থেকে ডেলিভারি নেন।
হ্যাঁ, দেখে নিলে আরো সবচেয়ে ভালো হয়।
ভাই টানা কি দুইটাই হয়?
টানা, হ্যাঁ মোটা তো মাল তো টানা দুইটাই হয়।
মোটার ভিতরে দুইটাই না? তিনশো তার রড দিছেন।
তিনশো তার রডের পাবো।
আর এটার সাইজ কত আছে?
সাইজ আছে চব্বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, এভাবে আছে চব্বিশ ইঞ্চি, তার বিপরীত সাইডটা আঠারো ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে টোটাল চার খোপের একটা খাঁচা। কত হলে দিবেন?
এটা ভাইয়া বাইশশো টাকা।
একদম।
না বলা যাবে, দাম বলা যাবে।
প্রিয় দর্শক আপনারা কাছাকাছি কথা বলতে পারবেন। তার ভিতরে আছে আরেকটা চার কোপের, এটা তো চিকন, এটা কত?
এই যে এটা আছে মিডিয়াম, হ্যাঁ জি এটা মিডিয়াম, এটা তেরো নম্বর।
তেরো, তেরো।
জি তেরো নম্বর ফ্রেম হলো আপনার দশ নম্বর।
খাঁচাটাও সুন্দর আছে।
এই যে ফ্রেমগুলি মোটা, ফ্রেমগুলি সব দিকে মোটা।
আচ্ছা চারই তো দিচ্ছেন সুতা, তিন সুতার রড নাকি?
জি এটা তিনশো তেরো, এই দুইটার রড একই, তার একটু চিকন মোটা।
একই, তারটা শুধু এটা দশ, এটা তেরো।
এটা তেরো। জি
আচ্ছা সেম, বাকি যা আছে মাপটাপ সব একই, আপনারা নিতে পারেন।
সব সেম, মাপটাপ সবই এক, দাম একটু কম বেশি আছে।
কত হলে দিবেন?
এটা ষোলোশো টাকা,
বাইশশো, ষোলোশো, ছয়শো টাকা ডিফারেন্স অনেক।
ষোলোশো। আবার আট খোপ আছে, একটু দেখেন আট খোপ মোটা আছে, এটাও দশ নম্বর।
তো এখানে এটাও কি দশ নাম্বার?
হ্যাঁ এটা আট খোপে, আট খোপ।
এটা কয় খোপ টোটাল ভাই? চার চার আট খোপ, জোড়া খাঁচা, খুব সুন্দর
জি লম্বা আছে চার ফিট, চার ফিটের মাঝখানে আছে পার্টিশন, এই যে পার্টিশনটা মাঝখানে, আর দুই ফিট দুই ফিট করে খুব প্রত্যেকটা।
পার্টিশন আছে। আচ্ছা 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 প্রিয় দর্শক, এটাও কিন্তু যে প্রথমটার মতো, যেটা বাইশশো টাকা চাইছে চার কোপের, এটা হচ্ছে আট কোপের। এটা কিন্তু অনেক হেভি আছে, আশা করতেছি যারা পালবেন নিতে পারেন।
বিপরীত সাইডে আছে আঠারো ইঞ্চি, আর উচ্চতা আছে পনেরো ইঞ্চি করে, টেরের মাপ নিয়ে পনেরো ইঞ্চি প্রত্যেকটা খোপ।
ট্রেনের মাপ নিয়ে পনেরো ইঞ্চি শুনতে পাইলেন। আর ট্রে ভাই ভালো আছে এবার?
হ্যাঁ টেরে মোটামুটি ভালো, এই যে ট্রেটা মানটা ভালো, খুব সুন্দর ট্রে।
মাশাআল্লাহ, ট্রেটা ভালো আছে, ভালো মানের ট্রে দিছে। তো আপনাদের যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এটা কত দিবেন ভাইয়া?
এটা বিয়াল্লিশশো টাকা ভাইয়া, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
আবার এটা আছে তেরো নম্বর।
আচ্ছা, মানে ডাবল দেখে দুইশো টাকা কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক শুনতে পাইলেন। তো এটা কিন্তু আমরা আট খোপেরটা দেখাই দিছি। তা এটার ভিতরে কি চিকন আছে ভাই?
এই যে আছে চিকন তেরো নম্বর তার আছে।
তেরো নাম্বার তারের আরো একটি পাইলাম, এটা হচ্ছে আট খোপের সেম। তো ভাইয়া দেখা যায় সবগুলো কাছাকাছি রাখছেন, জোড়া জোড়া ভাবেই।
হ্যাঁ সবগুলি কাছাকাছি, যে যেটা নেয় দেখে নিতে পারবে।
আচ্ছা কি ভাই মাছ চাষ করা যাবে?
অবশ্যই মাছ চাষ করা যাবে, ছেড়ে যেহেতু বৃষ্টির পানি পড়ছে মাছটা চাষ করাই যাবে।
আচ্ছা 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 প্রিয় দর্শক মারাত্মক বৃষ্টি হয়েছে, যারা হাটে আছেন বা এই সাইডে থাকেন তারা বুঝতে পারবেন বা জানেন। তো এটা হচ্ছে তেরো নাম্বারের ভিতরে সেম কোয়ালিটি সেম সব কিছু।
হ্যাঁ সেম কোয়ালিটি সবই সেম,
আমরা তারপরে একটু কথা বলি যাদের দরকার।
খালি আপনার তার চিকন মোটা ডিফারেন্স এটাই, আর কিছু না।
এটা হচ্ছে দশ, এটা হচ্ছে তেরো।
এটা হচ্ছে তেরো,
তো এটা কত হলে দিবেন?
এটা আপনার তিন হাজার টাকা দাম চাইতেছি, দাম বলা যাবে একটু।
প্রিয় দর্শক এটা তিন হাজার টাকা দাম চাইছে, আপনারা দাম বলতে পারবেন আজকের বাজার।
ভাই কি লাগবো ভাই দেখেন,
তো অনেকে আছেন যে একটু কমের ভিতরে ভালো খাঁচা চান নতুন, তো ওই হিসাবে কিন্তু এটার তুলনায় এটা অনেক দাম কম, এটা এক হাজার বারোশো টাকা কম, তো আপনারা নিতে পারেন।
এটা তো হ্যাঁ এটা তুলনায় এটা দাম একটু কম। আবার তার চিকন এটা ডাবল মোটা,
আচ্ছা আচ্ছা, যারা হেভি চান তারা এটা নেবেন, আর যারা রেগুলার চান তাদের জন্য হচ্ছে এটা।
এটা নিতে পারেন। হ্যাঁ এই যে আরেকটা আছে তিন খোপের।
আর এটা হচ্ছে তিন খোপ।
জি এটা তেরো নম্বর তারের।
কয় নাম্বার তার ভাই? তেরো নাম্বার তার, সেম তার। আর এটা হচ্ছে যে পায়াটা দিচ্ছে এটাকে বলে প্লেন রড, মানে দুই সুতার রড এটা।
আর জোকাল আমি টানতেছি আমি।
তো আপনারা যাবেন নিবেন নিতে পারেন। আর সুমন ভাইয়ের মালের ফিনিশিং মাশাআল্লাহ সুন্দর আছে, যে হাতে বাঁচতেছে না। তো বাকিটা আপনারা যারা নিবেন দেখে শুনে ধরে নিতে পারেন। ভাইয়া এখন বর্তমানে যা আছে সব খাঁচা তো একই মাপ।
হ্যাঁ ভাইয়া হ্যাঁ সব মাপ একই।
আচ্ছা তাহলে আমরা আর মাপ আর বলবো না। এটা কত এলে দিবেন?
এটা ভাই এগারোশো টাকা। এই না এই না ওনাটা দাঁড়ান।
প্রিয় দর্শক তিন খোপের এটা এগারোশো টাকা। বিক্রি করছেন কোনোটা?
হ্যাঁ একটা বিক্রি করছি, ওই যে ওইটা তিন খোপেরই এটাই।
কয় খোপ ভাই? মানে এইগুলো এগারোশো।
হ্যাঁ ব্লু কালার বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার এটা বিক্রি করছে। আর এখানে আছে চার খোপের একটা, চার খোপের এটা কি একটা দাম দেখাই দিছি আমরা নাকি?
হ্যাঁ একটা সাদাটার দাম দেয়, ব্লুটা দেখাইছি না, এই যে সাদাটা একই মাল।
আচ্ছা আচ্ছা একই। এগুলো চেয়েছেন কত করে?
হ্যাঁ দুটা দুই কালার, ষোলোশো টাকা। জি জি
ষোলোশো টাকা করে। একটু কথা বলা যাবে নাকি?
হ্যাঁ একটু বই একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
প্রিয় দর্শক ষোলোশো করে এই খাঁচাগুলো কিন্তু পারফেক্ট সবার বাসার জন্য। চার খোপ আর হচ্ছে তিন খোপ।
ছয় খোপ আছে,
প্রিয় দর্শক এখানে দেখুন আরো কিছু আছে, যারা আর একটু ছোটোর ভিতরে চান, জায়গা কম, তাদের জন্য এটা, যেরকম বারান্দার এক সাইড অথবা সিঁড়ি কোটার নিচে, তাদের জন্য হচ্ছে দুই খোপের খাঁচাগুলো খুব সুন্দর। আর এর ভিতরে যদি আপনার একটু ছোট চান, বা এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে এক ফিট, এভাবে হচ্ছে আঠারো, তো আপনি যদি এই সাইডে গেট চান সেটা অর্ডারের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ, সাইডে গেট চাইলে অর্ডারের মাধ্যমে দেওয়া যাবে, সামনে এদিকে হবে।
আর এই গেটটা এদিকে হবে না, এইদিকে হবে, সমস্যা নাই।
এটা একটা চব্বিশ ইঞ্চি জায়গাতে গেটটা, কেউ যদি বলে আঠারোর দিক দিয়ে গেটটা দিতে পারবো।
আর ওটা হবে আঠারোতে। আচ্ছা আচ্ছা, যাদের জায়গা হচ্ছে চারটা, তা এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, যার জায়গা আছে দেওয়া যাবে। এটা আটশো টাকা ভাই।
যেটাই নেই।
হ্যাঁ, দুইটা যেটাই নেক আটশো টাকা।
আর এখানে কিন্তু একটা কথা বলে দেই, এখানে কিন্তু দুই খোপের যেটা, এটা কিন্তু প্লেন রড দিছে, মানে এটা কিন্তু দুই সুতা।
হ্যাঁ, প্লেন দুই সুতা রড, প্লেন রড।
আবার কেউ বললেন না যে দেখছি তিন সুতা বড়টা, এটাও দিতে হবে, এটা কিন্তু না।
না না, তিনশো আপনার এই যে বড় মালে ছয় কপি আছে, চার কপি আছে।
তো ছয় খোপ, এটা হচ্ছে তিন খোপ, আরেকটা এটা কি বিক্রি হয়ে গেছে না?
জি, তিন কপি এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
কবুতরও কিনা রেখে দিছে দেখা যায়।
এই যে আছে ছয়।
আর এখানে আছে খুব সুন্দর একটা ছয় খোপ, ছয় খোপটা হাটে কম আনেন ভাই।
হ্যাঁ, ছয় কপি এক পিস আনি ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এটা কি অবস্থা, কিরকম আছে?
এটা তেরো নম্বর তারেরই ভাই।
তেরো নাম্বার না, কিন্তু এটা একটু কিরকম জানি হেভি হেভি লাগতেছে বেশি।
জি না, এটা টানা একটু বেশি দেওয়া তো, সব করে টানা দেওয়া এক খুব কমই না, না টানা একটা করে বাড়তি আছে মিডলে।
এটা কি ওই যে মানে সাইজ এক খোপ কম দেখে আর কি হেভি হয়েছে বেশি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এটা টানাটা বাড়তি দিছে, তাই এটা আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ, ছয় খোপের স্ট্যান্ডার্ড একটা খাঁচা, আপনারা সবকিছুই পালতে পারবেন ছোট পাখি ছাড়া। আমরা দামটা জানাই দিই। ভাইয়া এটা কত হলে দিবেন?
হ্যাঁ ভাই, এটা এসে বেল এই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি
এই চার খোপের মোটার দামে এটা দিয়ে দিছেন।
হ্যাঁ, চার কোপের মোটার দাম ছয়।
প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, সুন্দর সুন্দর খাঁচা আছে। আর আজকে দেখি আমাদের ভাইয়ের কাছে সর্বনিম্ন খাঁচা কত টাকার আছে?
সর্বনিম্ন আছে এই যে এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, একবারে পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক পাইকারি দাম। আর এটার ভিতরে ই থাকলে, পায়া থাকলে মোটা পাওয়া আছে।
মোটা মোটা পাও আছে তো, মোটা পাওটা আরেকজন নিয়ে গেছে। হ্যাঁ, মোটা পাও চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। আর এটা হয়েছে ডাইরেক্ট তিনশো আশি।
এটা এটাও মানে পাও আছে, এটা চিকুন, এটা আট নম্বর দেওয়া পাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি বলতে চাচ্ছি হালকা ওই যে প্লেন রড বা একটু মোটা, ওটা দিয়ে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ওইটা ওইটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক শুনতে পেয়েছেন। তো আমরা কিন্তু মোটামুটি অনেকগুলোই খাঁচা নিয়ে আসছে, কাস্টমার আছে। আর যে কোনো সময় আবারও বৃষ্টি চলে আসবে, ওই কারণে আমরা একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করতেছি। যারা আইসা নিতে চান হাটের থেকে ডাইরেক্ট নিতে পারবেন। আর হাটে আসলে দুইটা জিনিস আপনার জন্য সুবিধা, আপনি দেখে শুনে দশটা মাল থাকে আপনি একটা নিতে পারবেন। তো ওই ক্ষেত্রে
ভাই আরেকটা কথা আমি বলতে চাই শামীম ভাই, আপনার ভিডিওর মাধ্যমে যার থেকে খাঁচা নিবে সবসময় দেখতে পারবেন ফিনিশিং, আর দেখতে পারবেন ফ্রেমগুলি। এই ফ্রেমগুলি আমরা দিই মোটা হয়, তার থেকে ফ্রেমগুলি মোটা।
আমাদের একটু শিখাইয়া দেন ভাই কিভাবে কি, তাহলে আমাদের সুবিধা হবে।
এই যে ভাই আমি দেখাচ্ছি একটু ভিডিওটা এখানে দেখেন, ক্যামেরাটা মারে। এই যে ফ্রেমগুলি আছে না ভাই, এগুলি দেয় সবাই এই তারেরই, আমরা দিই মোটা ফ্রেম।
হ্যাঁ
এই যে টানাগুলি, এই যে ফ্রেমগুলি, এটি দেয় মোটা।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা ফ্রেম ভাই,
টানা পড়ছে কয় নাম্বার তার ভাই?
টানা পড়ছে দশ নম্বর, ফ্রেম পড়ছে দশ নম্বর দেওয়া।
প্রিয় দর্শক এটা কিন্তু তেরো নাম্বার, আর উনি এটার কথা বলতেছে এটা দশ, অনেকে এটাও তেরো দেওয়া দেয়।
এই যে টানা, এটা দশ, এই যে এটাও দশ। হ্যাঁ, অনেকে এটাও তেরো দিয়ে দেয়।
আপনি এটাই বুঝাইতে চাচ্ছেন।
জি জি, এটাই বলতে চাইতেছি,
ওই ক্ষেত্রে ওইখানে ওনার কস্টিউমটা কমে যায় কিন্তু দাম ঠিকই নিতেছে।
দামটা ঠিকই নিতেছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কথা তুলছে। তো আপনারা কিন্তু এই জিনিসগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সুমন সুমন ভাই আপনাদের হাতে কলমে কিন্তু ডাইরেক্ট প্র্যাকটিক্যাল দেখায় দিছে, তো এই জিনিসগুলো আপনারা ভুল করবেন না। আর সুমন ভাই, বর্তমানে কি অর্ডার আছে নাকি বন্ধ?
হ্যাঁ ভাইয়া, অর্ডার না ইনশাল্লাহ আছে ভাই।
ডেলিভারি চলতেছে?
হ্যাঁ গতকালকে তো তিনটা দিলাম ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে আরেক ভাই ফোন দিছে, আজকে একটা দিব, এটা আজকে দিব আপনি শিবু মার্কেট।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এই যে আমরা এসে ভিডিও করতে বিরক্ত করি, তো এই ইনশাল্লাহ বেচে কিনা হয়।
না ভাই কোনো বিরক্ত না ভাই, ইনশাল্লাহ ভাই অবশ্যই হয়,
আর যাদের দরকার সরাসরি হাটে আসতে পারে।
সরাসরি হাটে আসতে পারে, আবার কেউ ফোনের মাধ্যমে দিতে পারে। সারা বাংলাদেশে মাল দেওয়া যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
তা আপনি তো মঙ্গলবার আর শুক্রবার দুই দিনই আসেন,
শুক্রবার, হ্যাঁ মঙ্গলবার শুক্রবার দুই দিনই আমার পাবে।
তো কিনলে তো কোনো খাজনা নেই ভাইয়া,
কিনলে কোনো খাজনা নাই, কাস্টমারের কোনো খাজনা নাই, দোকানদারের খাজনা আছে,
দোকানদার যারা পাইকারি বিক্রি করে আর কি।
তাদের খাজনা।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
লোকেশন রয়েছে ঢাকা বারোশো চার, জুরাইন কমিশনার রোড, চেয়ারম্যান বাড়ি, গলফ কলেজ রোড।
অর্ডার আলোচনার মাধ্যমে যে কোনো ধরনের খাঁচা বানায় দেওয়া যাবে।
হ্যাঁ যেভাবে নিতে পারবো অর্ডার দেওয়া যাবে, যেভাবে নিবে সেভাবে দেওয়া যাবে মাল বানায়, অর্ডার ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই এগুলো তোমার? কোনটা কত দিয়ে কিনলা?
ভাই সবুজ গোলা নটটা কিনলাম আড়াইশো, মাদিটা কিনলাম আড়াইশো।
আড়াইশো। আড়াইশো, তাহলে তোমার জোড়া পড়লো কত? পাঁচশো। দুটাই কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই রানি।
প্রিয় দর্শক, ছোট ভাই দেখুন, এই খাঁচাও তো তুমি নিছো না? প্রিয় দর্শক, ছোট ভাই খুব সুন্দর একটা জোড়া কবুতর নিয়ে নিছে, দুইটাই আড়াইশো টাকা পিস পড়ছে। আর খাঁচাটা কত দিছো? আটশো।
না ভাই এগারোশো,
ও দুঃখিত, এটা তো তিন কোপে, তার এগারোশো, এগারোশো টাকা।
এগারোশো।
মাশাআল্লাহ, এদি দেখা যায় মাদিও মসলিতে আছে। তো যাদের দরকার নিতে পারেন। কোথা থেকে আসছো ভাইয়া?
ভাই নারায়ণগঞ্জ।
আর কিনবা না এক জোড়াই?
ভাই আরো কিনুন।
এই খাঁচা ভরে নিয়ে যাবা। তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোয়াদ।
আর তো অন্যান্য বাইরেও কি আসতে পারে কবুতর কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে তো বৃষ্টিতে অবস্থা খারাপ, অনেক বাইরে কবুতর নিয়ে চলে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি অনেক গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তো ছোট ভাই খুব সুন্দর দুইটা পিস কিনছে, আমরা একটু দেখাই দিলাম। আর এখানে দেখুন সুমন ভাইয়ের খাঁচা অলরেডি বিক্রি হচ্ছে, আরো হবে। তো আপনারা যারা কিনতে চান দেরি না করে অবশ্যই চলে আসুন শুক্রবার আর মঙ্গলবার। আপনারা সরাসরি হাটের থেকে কিনতে পারবেন, দামাদামি করে দেখে শুনে যেটা ভালো লাগে। সুমন ভাই, তাহলে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে আগামী মঙ্গলবার।
দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাই, দোয়া করি বেঁচে থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। সুমন ভাইয়ের কিছু খাঁচার আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর বৃষ্টির কারণে এই হচ্ছে আজকে কবুতরের হাটের অবস্থা, অনেকেই চলে গেছে, অনেকে আবার আসতেছে। তো যাদের দরকার আপনারাও আসতে পারেন, কমের ভিতরে সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। কিন্তু কোয়ালিটি ফুল যেগুলো আছে ওগুলো কিন্তু দামটা বাড়তেই আছে কোয়ালিটির উপরে, বাকিটা নিজস্বর উপরে দেখে শুনে কিনবেন, সুস্থ অসুস্থ, যেহেতু বৃষ্টির দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি ফতুল্লা হাটের খাঁচার ভিডিও। আজ হচ্ছে রোজ শুক্রবার, শুক্রবারের ভিডিও দেওয়া হয় না ফতুল্লা হাটের, বাট আজকে দিলাম, দেখি আপনাদের রেসপন্স কিরকম আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।